স্টার্ট করছি আমি ঠাকুর ঘর থেকে। হ্যাঁ, আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি ঠাকুর ঘর থেকে। এই তো যেহেতু আমি পুজো দিয়ে উঠলাম সবে, তোমরা দেখে বুঝতেই পারছো আমি জাস্ট পুজো দিয়ে উঠলাম, তাই ভাবলাম আমি ঠাকুর ঘর থেকেই ভিডিওটা স্টার্ট করি আজকে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, কী করছি, কী রান্না করবো না করবো, পুরো ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। হ্যাঁ, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো, যারা যারা আমার ভিডিও দেখছো, তাদের অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে দেখো, তোমরা না করলে কে করবে বলো? তো ছোটো থেকে বড় হতে চাই, তো তোমরা পাশে থেকো, তোমরা মাথায় হাত রেখো, তোমাদের মাথা হাতায় থাকলেই আমি বড় হতে পারবো। তো একটু হাত মাথায় রেখো। তো চলো পুজোটা দিয়ে শুরু করছি, তখন পুজোটা দেখিয়ে দিই আগে। জাস্ট পুজো দিয়ে উঠলাম, এই সবে পুজো দিয়ে উঠলাম, এখন প্রদীপ ধূপকাঠি সব জ্বলছে। তো আমি ভাবলাম আজকে ভিডিওটা আমি পুজো দিয়ে ঠাকুরঘর থেকে শুরু করি, কারণ যেহেতু বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তো আজকে একটু লেট হয়ে গেছে। কারণ তোমরা সবাই জানো যে প্রচুর পরিমাণে গরম পড়েছে, এত গরম গরমে রাত্রেবেলা শোয়াটা সম্ভব হয় না, এর জন্য আমি একটু বেলা হয়ে গেছে। তারপরে কাঁচা ধোয়া করেছি, আজকেও কাচাকুচি করেছি, এর জন্য দেরি হয়ে গেছে পুজো দিতে। তো চলো তোমরা কেমন হয়েছে পুজোটা দিয়ে অবশ্যই জানিও, আর বিশেষ করে আমার ভোলে বাবাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তারপরে রান্নাঘরে চলে আসলাম, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তোমরা সবাই জানো, তোমাদের বলা হয়ে গেছে আগেই। তো দেখো এই যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে রেখা রাখা হয়েছে, কারণ হচ্ছে এই যে মটরশুঁটিগুলো দেখছো, সরি বটবটিগুলো যে দেখছো, বটবটিগুলো বাটা হবে। আর বরমশাই ভাত করে রেখে দিয়েছে, ভাত হয়ে গেছে, কারণ যেহেতু আমি কাজ করছিলাম এর জন্য বরমশাই ভাত ফাত করে রেখে দিয়েছে। আর হচ্ছে কাঁকরোল আলু ভাজা করে রেখে দিয়েছে। সকালটা একটু খেয়ে নিই, তারপরে দুপুরে কী রান্না হবে বাকিটা তোমাদের দেখাচ্ছি। যা যা রান্না হবে আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা অবশ্যই দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নিও। আগাম বলে দিচ্ছি, কারণ যেহেতু আমি তো ভিডিও পোস্ট করতে আমার দেরি হয়ে যায়, এর জন্য তোমাদের আগাম বলে দিচ্ছি, তোমরা সবাই দুপুরে খেয়ে নিও। আর সাবধানে থেকো, যা গরম পড়েছে গরমে একটু সাবধানে থেকো। আর কারা কারা আছো যে গরমকালে ডাল খাও, ডালটা কিন্তু খাবে, টক ডাল বলো উচ্ছে ডাল বলো খেতেই থাকবে। আর বিশেষ করে মুসুরি ডালটা একটু খেয়ে খাওয়ার চেষ্টা করবে। আমি কিন্তু রোজই ডাল করি, কারণ যেহেতু যা গরম পড়ে গেছে এখন প্রত্যেক দিনই ডাল খাওয়াটা ভালো লাগবে খেতে, শরীরটা ঠান্ডা থাকবে। আর সবার শরীর যত্ন সবাইকেই করতে হবে, কারণ শরীরের যত্ন কেউ করে দেবে না নিশ্চয়ই। তো আর যতটা পারবে একটু ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করবে, যেরকম তোমার আখের রস, তারপরে ডাবের জল, এগুলো খাবে। একটু তাল মিষ্টির জল শরবত করে খেতে পারো, বা আখের গুড় দিয়ে লেবু দিয়ে একটুখানি শরবত করে খেতে পারো, এগুলো খুবই কাজে হয়, খুবই ভিটামিন হয়, শরীরের পক্ষে খুবই ভালো হবে। আর তোমরা এই গরমে কিন্তু অবশ্যই সাবধানে থাকবে, যদি যতটা না বাইরে বেরোনো ততটা বাইরে বেরোবে, যতটা না দরকার ততটা বেরোনোর দরকার নেই, ঘরেই থাকার চেষ্টা করো, কারণ যেহেতু রোদের যা তাপ বেড়েছে, আরও শুনছি বাড়বে, তো তোমরা সাবধানে থেকো আমার সব বন্ধুরা। তোমরা পাশে না থাকলে, তোমরা যদি ভালো না থাকো আমারও ভালো লাগবে না, কারণ যেহেতু আমি তোমাদের পরিবার ভেবেছি, আমার বন্ধু ভেবেছি, এর জন্য আমার বন্ধুরা ভালো না থাকলে আমারও ভালো লাগবে না। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যারা যারা দেখছে তাদের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা দিলাম, তোমরা আমার ভালোবাসা দিচ্ছ, আমিও তোমাদের ভালোবাসা দিলাম। তো চলো আর নিয়ে দুপুরে আর কী কী হবে না হবে সেগুলো নিয়ে পরে আবার আসছি, ঠিক আছে? তো চলো টাটা এখনের জন্য, এখনের জন্য নেক্সট ভিডিও এখন আসছি আবার। তো ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর হচ্ছে ডালটা এখন ফুটছে। আমি কিন্তু বলেছিলাম ডাল করবো, তো এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। আর এই যে বরবটি ভাজা বলেছিলাম, এই যে ভাজা হয়ে গেছে, কিন্তু এটা বাটা হবে। আর এই যে হচ্ছে মাংস, কালকে রাতবেলা নিয়ে আসা নিয়ে আসা হয়েছিল, তাই মাংসটা বেঁচে গেছিলো, তাই একটু গরম টরম করে খাবো আর কি। তো দেখো আমি কিন্তু পা খেতে খুবই ভালোবাসি, মুরগির আমার এই ঠ্যাংগুলো খেতে খুবই ভালো লাগে, এর জন্য ঠ্যাংগুলো নিয়ে এসেছে। আর মেটে খেতে ভালোবাসি, তার জন্য মেটে নিয়ে এসেছে। তো দেখো ডালটা হচ্ছে, ডালটা হয়ে গেলেই একটু ফোড়ন দেবো, ফোড়ন দিলে হয়ে যাবে। আর আজকেও কিন্তু সজনে ডাঁটাই রয়েছে ডালের মধ্যে। সজনে ডাঁটা দিয়ে ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগছে, এর জন্য আজকেও করছি। ঠিক আছে, ও কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, যা সেন্ট বেরোচ্ছে। তো যাই হোক, দেখিয়ে দিলাম আজকে দুপুরবেলা যা খাজা রান্না হচ্ছে সব কিছুই কিন্তু দেখিয়ে দিলাম।
তারপরে দেখো দুপুরে খাওয়ার জন্য স্যালাড কেটে নিয়েছি। কী কী আছে দেখো, শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে আর কাঁচা লঙ্কা ডলে নিয়ে মাখিয়েছি। তো তোমরা কে কে এইভাবে খাও স্যালাড অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে।